হাই গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি অনেক দিন পরে আসলাম তোমাদের কাছে ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ভেন্ডি উইথ ডাল, যে কোনো ডাল তোমরা নিতে পারো এখানে, ভেন্ডি উইথ ডাল ভুনা রেসিপি। তা আমি আজকে এখানে এটাকে অ্যাকচুয়ালি দেশি ভাষায় সম্ভবত হেলন ডাল বলে। এই দেখো ডালটা তোমরা আমি কাছের থেকে দেখাচ্ছি। তোমরা এটা মুসুরির ডাল অথবা মুগ ডাল যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারো। আর এখানে আমি প্রথমে ডালটা দিয়ে দিলাম। ডাল আমার এখানে আছে এক কাপ। তারপর এখানে আমি পেঁয়াজ অ্যাড করছি, পেঁয়াজ মিডিয়াম সাইজের একটা, রসুন কুচি অ্যাড করছি তিন চার কোষ। তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একটু জিরা লিকুইড। জিরা লিকুইডটা টেবিল চামচের হাফ চামচ হবে। তারপর অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ এখানে আমি টেবিল চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় অ্যাড করা যাবে। তারপর হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, টেবিল চামচের হাফ চামচ থেকেও কম, তোমার তিন তিন is to one হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচ পাউডার। এটা তোমরা অ্যাভয়েড করতে পারো যারা ঝালটা কম খাও, শুধু কাঁচামরিচ ইউজ করতে পারো। তা আমি এখানে সামান্য পরিমাণে মরিচ দিয়ে দিয়েছি, তিন চামচের চার is to one, অর্থাৎ তিন ভাগের এক ভাগ। এখন আমি এখানে তেল ইউজ করছি। তেলটা তোমরা দিবা, এই যে আমি কারি কারি স্পুনের এক স্পুন দিয়েছি। তারপর এখানে আমি পানিটা ইউজ করব। পানি আমি এক কাপ নিয়েছি। তোমরা তো জানো আমার রান্নাটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, তো আমি নর্মালি সব একসাথে মিক্সচার করেই রান্নাটা করি। আমার মনে হচ্ছে আমি যেহেতু এক কাপ পানি দিয়েছি এটা সম্ভবত কম হবে, তো আমি এখানে আরেক কাপ অ্যাড করে দিচ্ছি।
আর এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর এখন চুলাটা প্রথমে হাইতে দিয়ে দিব। যখন বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্যে রেখে দিব। দেখো অলরেডি বলক চলে এসেছে। বলক আসতে আমার টাইম লেগেছে এক থেকে দেড় মিনিট। এখন আমি চুলার হিটটা মিডিয়ামে নিয়ে আসব। তোমরা দেখো এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এটা তোমরা যারা স্টুডেন্ট তাদের জন্য খুবই ইজি রান্না। আমি সবসময় তোমরা জানো এভাবে আমি রান্না করি, বিশেষ করে তোমাদের জন্য। আর যারা কর্মজীবী লেডিস আছেন বা কর্মজীবী, এখন তো অনেক ছেলেরাও রান্না করে, তাদের জন্য এই রান্নাটা খুবই ইজি, অল্প সময় হয়ে যাবে। এখন মিডিয়াম আছে, আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমাকে এখন ডালটা একটু চেক করতে হবে কতটুকু সিদ্ধ হয়েছে। নর্মালি কিছু কিছু ডাল আছে তোমরা জানো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর কিছু কিছু আছে একটু দেরি হয়। তাহলে সেই বুঝে আমাদেরকে পানি এবং কত মিনিট ওয়েট করতে হবে ডাল সিদ্ধ হওয়ার জন্য সেটা দেখতে হবে। তাহলে আমি পাঁচ মিনিট পরে আমি দেখলাম যে ওইভাবে সিদ্ধ হয়নি, আমাকে আরও তিন মিনিট তিন চার মিনিট ওয়েট করতে হবে। তাহলে আমি আরও তিন চার মিনিট ঢাকনাটা দিয়ে রাখি। চার মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। তাহলে তোমরা দেখো আমার প্রায় পাঁচ, আগে আমরা পাঁচ মিনিট ওয়েট করেছিলাম, পরে চার মিনিট, প্রায় নয় দশ মিনিট আমাদের সিদ্ধ হতে, ডালটা সিদ্ধ হতে লেগেছে। তাহলে তোমরা যেই ডালটা দিবা ওইটার পরিমাণ অনুযায়ী হচ্ছে টাইমটা ফিক্সড করবা, ঠিক আছে? আর অবশ্য একটু চেক করেও দেখতে হবে যে সিদ্ধ হয়েছে নাকি। এই যে আমি দেখলাম যে ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, হাফ সিদ্ধ, এটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এখন আমি ডালের সাথে দিয়ে দিব ভেন্ডিটা। ভেন্ডিটাকে অনেকে ধরো ঢেঁড়সও বলে। আমি এটা কেটেছি, দেখো একটু বড় আকারে আমি কেটেছি। নর্মালি আমি এই সাইজটাকে আর একটু ছোট করি, দুই টুকরা করি, তা আজকে আমি একটু বড় সাইজ রাখলাম।
আর তোমরা জানো ভেন্ডি সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। সেই পর্যায়ে আমি একটু লবণটা দেখে নিতে পারি। আমাকে এখানে আরেকটু লবণ অ্যাড করতে হবে। আমি এখানে টেবিল চামচের তিন ভাগের এক ভাগ অ্যাড করে নিয়েছি। লবণটা অবশ্য আমরা যত কম খেতে পারি ওটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। ভালো করে নেড়ে এখন আমি আবার চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচে আছে। আমি তোমাদেরকে বলেছিলাম পাঁচ মিনিট, দুই মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। হ্যাঁ, অলরেডি হয়ে গিয়েছে। তাহলে এখন আমি চুলা বন্ধ করে দিব। পারফেক্ট ডাল উইথ ভেন্ডি রেসিপি কমপ্লিট। তাহলে বন্ধুরা দেখো, তৈরি হয়ে গেল পারফেক্ট ডাল উইথ ভেন্ডি রেসিপি। তো তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর আশা করি তোমার নতুন নতুন বন্ধুদের সাথে রান্নাটা শেয়ার করে দিবে। আমার এই রেসিপিটা আমি কিভাবে রান্না করলাম তাহলে তারাও জানতে পারবে। Thanks, good bye.